রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আবেদনের সময়সূচি রয়েছে বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটা থেকে আবেদন শুরু হবে, শেষ হবে সাত বারো দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত আবেদন করতে পারবে। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সি ইউনিটের ষোলো এক দুই হাজার ছাব্বিশ। এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সতেরো এক দুই হাজার ছাব্বিশ। বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে চব্বিশ এক দুই হাজার ছাব্বিশ। প্রতি ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই শিফটে। প্রথম শিফটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত এবং দ্বিতীয় শিফটে পরীক্ষা অনুষ্ঠিত হবে বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত। প্রতি শিফটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এক ঘন্টা সময়সূচি অনুযায়ী। দুই হাজার চব্বিশ অথবা দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরাই রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। মানবিক শাখার শিক্ষার্থীরা যে কোনো ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষায় চতুর্থ বিষয় সহ আলাদাভাবে থ্রি পয়েন্ট সহ সর্বমোট সেভেন পয়েন্ট থাকতে হবে। বাণিজ্য শাখার শিক্ষার্থীদের যে কোনো ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষায় চতুর্থ বিষয় সহ সর্বমোট আলাদাভাবে থ্রি পয়েন্ট সর্বমোট থাকতে হবে সেভেন পয়েন্ট। বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের যে কোনো সাব ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষায় চতুর্থ বিষয় সহ আলাদাভাবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো সর্বমোট থাকতে হবে এইট পয়েন্ট। যে সকল শিক্ষার্থী ও লেভেল পরীক্ষায় পাঁচটি বিষয় এবং এ লেভেল পরীক্ষায় দুইটি বিষয়, মোট ষাটটি বিষয়ের মধ্যে চারটি বিষয় বি গ্রেড এবং তিনটি বিষয় সি গ্রেড পেয়েছে, সে সকল শিক্ষার্থীরাই রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ পদ্ধতিতে, যেখানে নম্বর থাকবে একশো, অর্থাৎ একশো নম্বরের মাধ্যমে এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময় থাকবে এক ঘন্টা। প্রতিটি ইউনিটে প্রশ্ন থাকবে আশিটি। প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক পঁচিশ নম্বর কাটা যাবে। চারটি ভুল উত্তরের জন্য একটি সঠিক উত্তর কাটা যাবে। ভর্তি পরীক্ষায় পাঁচ নম্বর চল্লিশ, অর্থাৎ একশো নম্বরের মধ্যে চল্লিশ পার্স চল্লিশ নম্বর পাওয়া শিক্ষার্থীদেরই মেধা তালিকা এবং যোগ্য মেধা তালিকায় তৈরি করা হবে। এ ইউনিটে ভর্তি পরীক্ষার মান বন্টন, যেখানে বাংলা থেকে আঠাশটি প্রশ্ন থাকবে, নম্বর থাকবে পঁয়ত্রিশ। ইংরেজি থেকে আঠাশটি প্রশ্ন থাকবে, নম্বর থাকবে পঁয়ত্রিশ। সাধারণ জ্ঞান থেকে চব্বিশটি প্রশ্ন থাকবে, নম্বর থাকবে তিরিশ। টোটাল নম্বর থাকবে একশো এবং প্রশ্ন থাকবে আশিটি। এমসিকিউ প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক পঁচিশ, অর্থাৎ চারটি ভুল উত্তরের জন্য একটি সঠিক উত্তর কাটা যাবে।
বি ইউনিটের মান বন্টন, যে সকল শিক্ষার্থী বাণিজ্য শাখা থেকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের বাংলা থেকে আটটি প্রশ্ন থাকবে, নম্বর থাকবে দশ। ইংরেজি থেকে দশ বিশটি প্রশ্ন থাকবে, নম্বর থাকবে পঁচিশ। ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রশ্ন থাকবে বিশটি, নম্বর থাকবে পঁচিশ। হিসাব বিজ্ঞানে প্রশ্ন থাকবে বিশটি, নম্বর থাকবে পঁচিশ। এবং ফিনান্স অথবা উৎপাদন যে কোনো একটিতে বারো বারো করে প্রশ্ন থাকবে, যে কোনো একটিতে উত্তর দিতে থাক দিতে হবে, প্রশ্ন নম্বর থাকবে পনেরো, অর্থাৎ একশো নম্বরের প্রশ্ন নম্বর থাকবে আশিটি প্রশ্ন থাকবে। যে সকল শিক্ষার্থী বি ইউনিটে অবাণিজ্য শাখার শিক্ষার্থীরা, মা বিজ্ঞান ও মানবিক শাখার শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের বাংলা থেকে আটটি প্রশ্ন থাকবে, নম্বর থাকবে দশ। ইংরেজি থেকে বিশটি প্রশ্ন থাকবে, নম্বর থাকবে পঁচিশ। সাধারণ জ্ঞান, যেখানে থাকবে সাধারণ গণিত, অর্থনীতি, অ্যাপটিটিউড টেস্ট, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী, এ সকল বিষয় থাকবে সাধারণ জ্ঞানের মধ্যে, যেখানে প্রশ্ন থাকবে চল্লিশ, নম্বর থাকবে পঞ্চাশ। আইসিটি থেকে প্রশ্ন থাকবে বারোটি এবং নম্বর থাকবে পনেরো, প্রশ্ন থাকবে আশিটি, টোটাল নম্বর থাকবে একশো। যে সকল শিক্ষার্থী সি ইউনিটে বিজ্ঞান শাখা থেকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে মান বন্টন, পদার্থ বিজ্ঞান থেকে প্রশ্ন থাকবে পঁচিশটি, নম্বর থাকবে প্রতিটি নম্বর থাকবে এক দশমিক পঁচিশ। রসায়ন থেকে পঁচিশ পঁচিশ পঁচিশটি প্রশ্ন থাকবে, আইসিটি থেকে পাঁচটি প্রশ্ন থাকবে। গণিত, জীববিজ্ঞান এবং জীববিজ্ঞান গণিত যে কোনো যে কোনো একটিতে গণিত অথবা জীববিজ্ঞান অথবা জীববিজ্ঞান প্লাস গণিত, অর্থাৎ এখানে এই যে আবাসিক রয়েছে এই সাবজেক্টে বাধ্যতামূলক প্রশ্নের উত্তর দিতে হবে, কিন্তু এখানে গণিত, জীববিজ্ঞান অথবা জীববিজ্ঞান প্লাস গণিত তিনটির একটিতে প্রশ্নের উত্তর দিতে হবে, যেখানে প্রশ্ন থাকবে পঁচিশ পঁচিশ বা জীববিজ্ঞানে থাকবে গণিত প্লাস তিরিশ প্লাস বারোটি প্রশ্ন থাকবে। এখানে প্রতিটি পঁচিশটি প্রশ্নের থাকবে একত্রিশ দশমিক পঁচিশ নম্বর, টোটাল একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, প্রশ্ন থাকবে আশিটি। যে সকল শিক্ষার্থী মানবিক এবং ব্যবসায়িক শিক্ষা থেকে সি ইউনিটে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে মান বন্টন, যেখানে বাংলা থেকে পঁচিশটি প্রশ্ন থাকবে, নম্বর থাকবে একত্রিশ দশমিক পঁচিশ। ইংরেজি থেকে পঁচিশটি প্রশ্ন থাকবে, নম্বর থাকবে একত্রিশ দশমিক পঁচিশ। সাধারণ জ্ঞান, ভূগোল, মনোবিজ্ঞান এই তিনটি সাবজেক্টে তিরিশটি প্রশ্ন থাকবে, নম্বর থাকবে সাতত্রিশ দশমিক পাঁচ, যেখানে প্রশ্ন থাকবে আশিটি, নম্বর থাকবে একশো। আবেদন ফি এবং ইউনিট ভিত্তিক কোন কোন অনুষদে কোন কোন ইউনিটে কি কি সাবজেক্ট রয়েছে। প্রথমত আসি এ ইউনিট। এ ইউনিটে অনুষদ রয়েছে কলা অনুষদ, আইন অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ, চারুকলা অনুষদ, ইনস্টিটিউট অনুষদ। এই পাঁচটি অনুষদের সাবজেক্ট রয়েছে। প্রথমত কলা অনুষদে এখানে দেখতে পারতেছ দর্শন, ইতিহাস, ইংরেজি, বাংলা, ইসলামী ইতিহাস, সংস্কৃতি, আরবি, ইসলামিক স্টাডিজ, নাট্যকলা, সঙ্গীত, ফার্সি ভাষা, সাহিত্য, সংস্কৃতি, উর্দু বিভাগ। এটি রয়েছে কলা অনুষদে। এবং আইন অনুষদে সাবজেক্ট রয়েছে আইন সাবজেক্ট এবং আইন ও ভূমি প্রশাসন, এই দুইটি সাবজেক্ট রয়েছে। সামাজিক বিজ্ঞান অনুষদ, এই অনুষদের সাবজেক্ট রয়েছে অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, গণযোগাযোগ, information science and library management, লোক প্রশাসন, নৃবিজ্ঞান, ফোকাল সোশ্যাল ডেভেলপমেন্ট স্টাডিজ, আন্তর্জাতিক সম্পর্ক। কলা অনুষদে যা বুঝতে পারতেছো চিত্রকলা, মৃৎশিল্প, গ্রাফিক ডিজাইন। ইনস্টিটিউটে শুধু ভাষা শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট রয়েছে। এই ইউনিটে আবেদনের ক্ষেত্রে সার্ভিস চার্জ সহ এক হাজার তিনশো বিশ টাকা সার্ভিস চার্জ সহ আবেদন করতে হবে। বি ইউনিটের সাবজেক্ট রয়েছে হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফাইন্যান্স, ব্যাংকিং ও insurance, tourism and hospitality management. I B ইউনিটে ব্যবসায় প্রশাসন ইউনিটে বি ইউনিটে আবেদন ফি হচ্ছে এক হাজার একশো টাকা। সি ইউনিটে সি ইউনিটে অনুষদ রয়েছে টোটাল ছয়টি, যেখানে বিজ্ঞান অনুষদে আসন সাবজেক্ট রয়েছে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, পরিসংখ্যান, প্রাণ রসায়ন, ফার্মেসি, পপুলেশন সায়েন্স, ফলিত রসায়ন, শারীরিক শিক্ষা। আর কৃষি অনুষদে সাবজেক্ট রয়েছে অ্যাগ্রোনমি এবং গ্রুপ সায়েন্স অ্যান্ড টেকনোলজি। প্রকৌশল অনুষদে সাবজেক্ট রয়েছে ফলিত রসায়ন, computer science and engineering, information and communication engineering, material science. পাঁচ নম্বর রয়েছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং। জীববিজ্ঞান অনুষদে সাবজেক্ট রয়েছে মনোবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণবিদ্যা, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, বায়োটেকনোলজি, চিকিৎসা বিজ্ঞান, মাইক্রোবায়োলজি। ভূবিজ্ঞানে ভূগোল ও পরিবেশ, ভূতত্ত্ব, খনিবিদ্যা বিভাগ। ফিশারিজ সাবজেক্ট রয়েছে এবং ভেটেরিনারি অ্যানিমাল সায়েন্স রয়েছে। সি ইউনিটে আবেদন ফি হচ্ছে তেরোশো বিশ টাকা। অবশ্যই এই সাবজেক্ট রয়েছে ইউনিট ভিত্তিক এবং আবেদন ফি এ ইউনিট এবং সি ইউনিটে তেরোশো বিশ টাকা এবং বি ইউনিটে আবেদন ফি এগারোশো টাকা।